শীত তো প্রায় শেষ হয়ে এলো, এখন বাজারে মটরশুঁটি খুব কম দামে পাওয়া যাচ্ছে। মটরশুঁটি শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়, তাই এই সময় যদি আপনারা বেশি করে মটরশুঁটি কিনে সংরক্ষণ করে রাখেন তাহলে সারা বছরই মটরশুঁটি খেতে পারবেন। আমি যেভাবে মটরশুঁটি সংরক্ষণ করছি এভাবে যদি আপনারা মটরশুঁটি সংরক্ষণ করেন তাহলে মটরশুঁটির রং ও স্বাদ সারা বছর একই রকম থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
প্রথমে আমি এক কেজি পরিমাণ মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটির খোসা আমি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দুই বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ লবণ, এক চামচ চিনি। চিনি আর লবণ জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। জলটা যখন ফুটে আসবে তখন মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার মটরশুঁটিগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। মটরশুঁটিগুলো দেখুন এই পর্যায়ে জলের নিচে আছে। যতক্ষণ না মটরশুঁটিগুলো উপরে ভেসে উঠছে ততক্ষণ মটরশুঁটিগুলো সিদ্ধ করে নেব। প্রায় দুই মিনিট পর দেখুন মটরশুঁটিগুলো উপরে ভেসে উঠে এসেছে। এখন চুলাটা বন্ধ করে দেব। এবার একটা ঝাঁঝরি দিয়ে মটরশুঁটিগুলো তুলে বরফ ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। আমি আগে থেকেই একটা বোলের মধ্যে বরফ ঠান্ডা জল নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো পাঁচ মিনিট ঠান্ডা জলের মধ্যে রেখে দেব। এভাবে মটরশুঁটি সিদ্ধ করার পর ঠান্ডা জলে রেখে দিলে মটরশুঁটির রং ও পুষ্টিগুণ বজায় থাকে। পাঁচ মিনিট পর মটরশুঁটিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখুন এর কালারটা কিন্তু আগের মতোই সবুজ আছে। এবার একটা ঝাঁঝরি দিয়ে মটরশুঁটিগুলো তুলে একটা স্ট্রেনারে নিয়ে নেব। জলটা ঝরে যাওয়ার জন্য মটরশুঁটিগুলো পাঁচ মিনিট স্ট্রেনারের মধ্যেই রেখে দেব। পাঁচ মিনিট পর একটা বড় প্লেটে পাতলা সুতি কাপড় বিছিয়ে মটরশুঁটিগুলো ছড়িয়ে দেব। এভাবেই এক ঘন্টা মটরশুঁটিগুলো রেখে শুকিয়ে নেব। আপনারা চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এক ঘন্টা পর দেখুন মটরশুঁটিগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। এবার মটরশুঁটিগুলো একটা কাচের জারে ভরে নেব। আপনারা চাইলে পলিথিন বা এয়ারটাইট বক্সে ভরে রাখতে পারেন। আমি সবগুলো মটরশুঁটি একটা কাচের জারে ও এয়ারটাইট বক্সে ভরে নিয়েছি। এভাবেই আপনারা মটরশুঁটি এক বছরের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন।
আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।